একের পর এক আঙুর ধরেছিল এবার। আজকে ভিডিও করতে এসে হঠাৎ ধরা পড়ে গেল কতগুলো আঙুর, গুনতে পারলাম। দেখাবো এবং কিভাবে এই আঙুর আসলো সব জানতে পারবে আজকের ভিডিওতে। দর্শক বন্ধু দেখতে থাকো এবং নতুন বন্ধুর প্রতি আবদার রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। উপকারী ভিডিও পেতে Hobby Of Sulekha চ্যানেলের পাশে তোমাদের থাকতেই হবে। কি করে টক আঙুরকে মিষ্টি করলাম, কি করে বারবার আঙুর আনলাম, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, একদম স্কিপ করবে না।
নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে তোমাদের দেখাতে চলে এসেছি যে নভেম্বর মাসেও কিন্তু আমার আঙুর গাছে খুব সুন্দর আঙুর ঝুলছে। যে আঙুরগুলো শুরু হয়েছিল এপ্রিল মাসে, এপ্রিল মাস থেকে পরপর পরপর হয়েছে পাঁচবার, এবার নিয়ে ছয়বার, ছয়বার আঙুর হলো। তো এর আগে তোমাদের তো আপডেট দিয়েছি, আমি দেখেছিলাম মাত্র একটি থোকা, কিন্তু গতকালকে এসে দেখলাম একটি নয়, মোট চার থোকা। অবশ্যই তোমাদের দেখাবো। মুখে বললে অনেকে হয়তো বলবে যে ম্যাম বানিয়ে বলছে, কিন্তু আজকে এই ছাদে মানে আকাশের তলে দাঁড়িয়ে বলছি যে গাছের জগতে এসে মিথ্যে কথা আমি একদমই বলা পছন্দ করি না, বলিও না। আর হাতে কলমে যেটা আমি নিজে পাই সেইটাই শুধু দর্শক বন্ধুদের দেওয়ার চেষ্টা করি, যাতে আমার মতন দর্শক বন্ধুরাও উপকার পায়। এই জন্যই কিন্তু Hobby Of Sulekha channel তৈরি করা। সুলেখার ম্যাডামের একটাই উদ্দেশ্য হচ্ছে মানুষকে গাছমুখী করা। আর নার্সারিরা যেভাবে গাছের দাম নিচ্ছে বা সারের দোকানে যে যেভাবে সারের দাম বাড়ছে, তাতে আমরা কি করব, ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু আমরা গাছ তৈরি করব। সেই জন্যেই কিন্তু এই উদ্যোগটা নেওয়া হয়েছে এবং সম্পূর্ণ বাড়ির ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু গাছ করার চেষ্টা করি। দর্শক বন্ধু, রাসায়নিক সার খুব কম দিই। তাই আজকে চলে এসেছি আঙুর গাছের কাছে এবং বলতে এসেছি যে টক আঙুরকে মিষ্টি করেছি এবং একটা গাছে এই দু হাজার পঁচিশ সালের আমি ছয়বার ছয়বার আনতে পেরেছি। জানি না আর বন্ধুরা কতবার আনতে পারে, তবে আমি আনতে পেরেছি ছয়বার, তারাও হয়তো আনতে পারে, কিন্তু আমি পেরেছি, এটা আমি বললাম। কারণ আমার খুব শখ ছিল আমার বাড়িতে আঙুর হবে। আমি খাই না খাই যে কোনো জিনিস আমি দেখতে খুব ভালোবাসি, সেই দেখার জন্যই কিন্তু আমার গাছ পালন করা। তো চলো দেরি না করে এবার গাছের কাছে যাওয়া যাক।
তা চলে এসেছি গাছের কাছে। দর্শক বন্ধু, প্রথম অবস্থায় যে আঙুরগুলো হয়েছিল এই গাছের গোড়াতেই হয়েছিল, তারপরে যেগুলো হলো মাঝ ডালে হলো, তারপরে যে ডা আঙুরগুলো হচ্ছিল যে অগ্রভাগে হয়েছিল। অনেকে বলে যে গাছের ডাল কেটে দিতে হয়, হ্যাঁ এবার কাটবো, এই আঙুরটা হয়ে যাক তারপরে কাটবো। তো চলো গাছটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো যাক। তো প্রথমেই বলবো যে আঙুর গাছের গোড়ায় কিন্তু উঁচু করে দেবে যাতে জল না দাঁড়াতে পারে। আর আঙুর গাছের মানে গোড়ার এই যে গোড়ার মাপ চারটে মানে চতুর্দিকে কিন্তু মাটি খালি করে দিতে হয়, কারণ এখান থেকে নাকি চারা পাওয়া যায়। আমি সেটা করতে পারিনি, দুর্ভাগ্য। দর্শক বন্ধু, আমার শখ আছে কিন্তু আমি লেবার পাই না বলে অনেক কিছু করতে পারছি না। না হলে আমার এই গাছ এসেছে দু বছর, এখনো পর্যন্ত আমি মাচান করে দিতে পারিনি। এরা নিজের মতন করে ঝুলে ঝুলে পড়ছে, খুবই খারাপ লাগছে। তো এখান থেকে শুরু হয়েছে, দেখো এখান থেকে প্রথম তারা চলে গেছিল। আমি দেখাবো যে কতটা দূর ওরা গেছে। আগে দেখে নাও যে এখান থেকে কতটা দূর গেছে। এখান থেকে মোটামুটি দেখো অনেকটা দূরই সে অটোমেটিক চলে গেছিল। তারপর সেখান থেকে একটা একটা করে ডাল বেরোতে আরম্ভ করলো। আমি কি করলাম, সেই ডালটাকে একটু একটু করে বেঁধে দিলাম। প্রথম অবস্থায় বাঁধিনি, তারপরে বাঁধলাম, মেন ডালটাকে বেঁধে দিয়েছি, সেখান থেকে আবারও একটু একটু করে ডাল বেরিয়েছে। তো একবার দুবার তিনবার এরম করে ছবার আঙুর এসেছে। এবার বলবে তোমরা যে ম্যাডাম কি এমন খাবার দিয়েছেন যে ছবার আঙুর এসেছে। আমি যেভাবে ড্রাগন গাছে খাবার দিতাম প্রত্যেক মাসে ভারী খাবার, সেই ভারী খাবারটাই কিন্তু দিয়েছি, আর কিচ্ছু দিইনি। তবে একটা কথা, মিষ্টি করার জন্য আমি যিনি দিয়েছিলেন তিনি আমাকে বলেছিলেন যে পনেরো দিন আগে চুন একটা পরিমাণ মতন যেটা দেয়াল রং করার চুন গুলে দিয়ে দেবেন, অথবা পান খাওয়ার চুন দিয়ে দেবেন, তাহলে কিন্তু মিষ্টি হয়ে যাবে। তো সত্যি দর্শক বন্ধু, যেভাবে প্রথম অবস্থায় খেয়েছিলাম টক, তারপরে চুন জল প্রয়োগ করেছি, আর একটা জিনিস সেটা প্রয়োগ করেছি সেটা হচ্ছে মাছ ধোয়া জল। এই দুটো প্রয়োগ করে কিন্তু আমি সুন্দর আঙুর পেয়েছি, মিষ্টি আঙুর। অবশ্যই আঙুর দেখাবো। তো দেখো এখানে মোটামুটি সব ঝুলে ঝুলে পড়ছে। তো মাঝে যে আঙুরগুলো হয়েছিল সেগুলো খুব খুব বেশি হয়েছিল, আর অতিরিক্ত বৃষ্টিতে কিন্তু তারা ঝরে গেছিল। তখন কিন্তু আঙুরের থোকাটা ভালো হয়নি। তবে লাস্টে যে আঙুর, ও আর একটা দেখে দেখাতে পেরেছি, মানে দেখতে পেয়ে গেছি যে পাঁচ থোকা, পাঁচ থোকা হয়ে গেছে। তো প্রথম প্রথম যে থোকাগুলো হয়েছিল একদম মানে কি বলবো ছোট ছোট, আর এক একটা বড় হয়েছিল। তবে আজকে যে থোকাগুলো আমি দেখছি চারটে থোকা বড় আছে, আর একটা থোকা আমি দেখে ফেললাম, কারণ তোমাদের দেখাতে এসেই কিন্তু আমি দেখে ফেলছি। তার একটাই কারণ যে আমি এদের কাছে তো আসতে পারি না, আর দর্শকদের দেখাতে গিয়েই কিন্তু আমি দেখে ফেলি। তো পাঁচ থোকা হয়ে গেল। তো এইবার থোকাগুলো কিন্তু খুব সুন্দর এসেছে। দেখতে দেখতে আমি কিন্তু খুব একটা নাড়াঘাটা করছি না, ওরা যে অবস্থায় আছে আছে, কোথায় কিছু লুকিয়ে থাকলে সেটা পরেই প্রমাণ পাওয়া যাবে। এইসব গাছের জিনিস কিন্তু লুকিয়ে রাখা যায় না, অটোমেটিক সে কিন্তু বাইরে প্রকাশ পায়। তো সেই রকমই আজকে আমি হঠাৎ আর একটা দেখে ফেললাম, মোট পাঁচটা থোকা চলে এসেছে দর্শক বন্ধু। পিছনে গিয়ে দেখলে হয়তো আরও পেতাম। তো মোটামুটি যে কটা পেয়েছি সে কটাই আমি দেখাবো। তবে কচি কচি ডাল বেরোচ্ছে, ডালের প্রুনিং করে দিতে হবে। প্রুনিং করলে কিন্তু খুব সুন্দর গাছ হয়। দেখাবো, এই পর্যন্ত শেষ হলো। এবার এখান থেকে শুরু করব আঙুর দেখানো। চলো কাছে যাই, দেখাই। এই দেখো, দেখো এবার এবারকার আঙুরগুলো কিন্তু খুব সুন্দর এসেছে, একদম থোকা থোকা ঝুলছে, যেটা আমার স্বপ্নে ছিল ঠিক সেইটাই, থোকা থোকা, একদম থোকা থোকা ঝুলছে। দেখে নাও যে তো সুন্দর এসেছে। আর ডালগুলো বেশ শুকিয়ে শুকিয়ে গেছে, দেখে মনে হচ্ছে যে মারা গেছে, কিন্তু মারা যায়নি। অ্যাকচুয়ালি এই আঙুরের ডালগুলো কিন্তু এরকম শুকনো শুকনো হয়। একটা দেখিয়ে দিলাম দর্শক বন্ধু, তোমরা গুনতে থাকো। এদের পিছনে আছে কিনা জানি না, আমি অতটা সামনাসামনি দেখছি, যদি থাকে থাকবে, পরে দেখা যাবে। তো আপাতত তো সামনাসামনি তো দেখতে পাচ্ছি না। তাহলে একটা দেখেছি, তোমাদের তো বলে দিলাম, এক পিস দেখিয়েছি। এবার আবার আর যাচ্ছি আরও দেখানোর জন্য। অবশ্যই তোমাদের পাঁচটা প্রমাণ করিয়ে দেবো। একটা আমি দেখিয়েছি, আচ্ছা এই দেখো একটা, এটা ছোট হয়েছে, তাহলে কটা হলো? তিনটে। এই একটা, আর চারটে। অবশ্যই গুনতে থাকো দর্শক বন্ধু, যে তোমাদের দেখাতে গিয়ে আমি ছয় থোকার সন্ধান পেয়ে গেলাম। চারটে দেখিয়েছি, এই একটা পাঁচটা, দেখো এই একটা পাঁচটা। এবার দেখাবো কিন্তু ছটা। যেটা প্রথম দেখেছিলাম সেটা হচ্ছে ছটা। তাহলে আমি আজকে তোমাদের দেখাতে পারলাম যে ছটা কিন্তু আঙুরে থোকা হয়েছে। তার মধ্যে দু তিনটে থোকা খুবই সুন্দর হয়েছে। তাহলে প্রমাণ পেয়ে গেলে দর্শক বন্ধু যে ছটা থোকা হবে সুলেখার নভেম্বর মাসের আর আঙুর। আর একটা মোট তাহলে সাতটা, সাতটা থোকা হয়েছে এই অক্টোবর মাসের থেকে, মানে সেপ্টেম্বর মাসে খাবার দেওয়াতে অক্টোবর মাস থেকে এটা হয়েছে। বন্ধু তাহলে প্রমাণ করিয়ে দিলাম যে না, দু হাজার পঁচিশে আমি গাছের ছয় ছয়বার আঙুর আনতে পেরেছি। প্রত্যেকবার কিন্তু আপডেট আমি দিয়েছি। এবার বলবো কি খাবার দিয়েছিলাম। পিছনে দেখো বেশ এই জায়গাটা খুব সুন্দর হয়েছে। এবার টাল করার চেষ্টা করব। এই ডিসেম্বর মাসেই এটাকে টাল করে দেবো। এবার বলবো আমি কি খাবার দিয়েছিলাম দর্শক বন্ধু। এবছরের মতন তো হয়ে গেল, সামনেবার যদি তোমরা এই ভিডিওটা তোমাদের সামনে আসে তাহলে তোমরা অক্টোবর মাসে খাবার, এই সেপ্টেম্বরের লাস্ট উইকে খাবারটা দিয়েছিলাম আমি। আমি ভেবেছিলাম যে ড্রাগনের যে সিস্টেমে খাবার দিয়েছি এতে তাই এতে দিয়েছিলাম আমি তোমার পটাশিয়াম দিয়েছিলাম, আর দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়েছিলাম, খোলের গুঁড়ো দিয়েছিলাম, আর একটু তোমার সিঙ্গেল সুপার ফসফেট দিয়েছিলাম। এগুলো সবটাই আর নিমের পাতা মিশিয়েই আমি দিয়ে দিয়েছিলাম। তো এটাই কিন্তু আমি প্রত্যেক মাসে দিতাম। আর জল কিন্তু খুব টেনে টেনে দিই, একদমই জল দিই না, খুব কম জল দিই, মানে আঙুরের জল একদমই লাগে না, খুব কম মাঝে মাঝে জলটা দিতে হয়। এবার একটু টান হচ্ছে, এবার দেবো। তাহলে বুঝতে পারলে আমি তোমাদের আঙুর দেখিয়ে দিলাম, আঙুর গাছ দেখিয়ে দিলাম, আর খাবারও বলে দিলাম। এবার আঙুরের মাঝে মাঝে যে পাতা তো পোকায় তো কেটে দেয়, তো তখন আমাকে আমি প্রথমে আমি দিয়েছিলাম কাকা, কাকাতে কিন্তু হয়নি, ইমিডাটা দিয়ে কিন্তু ভালো হয়েছে, মানে একমাত্র ফলপ্রদ হয়েছে ইমিডাটা। তা এই মাঝে মাঝে যখন পাতাটা ছিদ্র করবে তখনই কিন্তু ইমিডা স্প্রে করে দিতে হবে। কিন্তু আমি একটা প্রসেস করেছি, আমি এই গাছ পালন করতে গিয়ে আমি একটা পদ্ধতি শিখেছি। বললাম না যে পরপর আমি যত বছর যাচ্ছে তত অভিজ্ঞতা আমি লাভ করছি। আমি এখন স্প্রে করি না, এখন গাছ খুঁজে খুঁজে পোকা কোথায় আছে ধরি আর মারি, ধরো আর মারো, এই পদ্ধতি আমি অবলম্বন করেছি। তো তাই হোক, আমি লিলির পোকা মেরেছি, আমার আঙুরের গাছের পোকা মেরেছি, পদ্ম মেরেছি, তারপরে ওপরে হ্যাঁ লেবুর মেরেছি, তারপরে তোমার জবা, শিউলি, সব গাছে কিন্তু পোকা আমি চিনে গেছি এবং মেরেছি। এইভাবেই কিন্তু আমি এগিয়ে যাচ্ছি। দর্শক বন্ধু, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। Hobby Of Sulekha চ্যানেল মানেই হচ্ছে খুবই উপকারী, তাই বলবো দর্শক বন্ধু যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করো। আমার এই ভিডিও কিন্তু অনুকরণ না, যে কারোর ভিডিও গিয়ে দেখানো সেটাও না, একমাত্র আমি নিজে হাতে এগুলোকে পরিচালনা করে কিন্তু দেখাই দর্শক বন্ধু। তো একটা কথা, অনেকে কি করে যে অপরের বেস্ট তোমার ভিডিওটা তুলে ধরার চেষ্টা করে, কিন্তু আমি আমার বেস্টটা আমার তোমাদের তুলে ধরি। তার একটাই কারণ, আমি হাতে কলমে করে সেইটার রেজাল্টটা জানিয়েই তোমাদের ফোন মানে উপস্থাপনা করি, যাতে তোমরাও লাভবান হও। আজ তাহলে আসি, সকলে খুব ভালো থেকো, টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।